শরীয়তে যে সমস্ত মাসআলা মাসাইল আছে এগুলোর মধ্যে তালাক হলো অন্যতম একটি বিষয়। আমাদের দেশের মানুষেরা একটা বিশাল বড় ভুল করে থাকে, সেটা হলো এক কথাতেই সে একবারে তিন তালাক দিয়ে ফেলে, যে আমি তোকে তালাক দিয়ে দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, এভাবে তালাক দিয়ে ফেলে। গ্রামের মানুষেরা বলে যে রাগের মাথায় তালাক দিছে এজন্য তালাক হবে না। বিষয়টি এরকম না। তালাক সব সময়ের জন্য রাগের মাথাতেই হয়, তালাক কখনো ঠান্ডা মাথায় হয় না। এই যদি হয় আমাদের আলেম শ্রেণীর মানুষের অবস্থা, তাহলে মানুষ তো আলেমদের উপর আস্থা হারিয়ে ফেলবে। এরকম যদি চলতে থাকে তাহলে মানুষ তো তালাককে আর তালাক মনে করবে না, তালাককে একটা গালি মনে করবে, কথায় কথায় তিন তালাক দিবে, আবার নতুন করে বিবাহ করে নিয়ে সংসার করবে। তো এর দায়ভারগুলো কারা নিবে? হায় রে, যেই ধর্মে এক গ্লাস পানি পান করতে গেলে পাঁচটা বিধান মানতে হয়, সেই ধর্মকে আপনারা এত সহজভাবে নেবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মাওলানা মোহাম্মদ রিয়াজুল ইসলাম দু একটি কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন যদি সুযোগ থাকে। মানুষের বয়স যত বাড়ে, মানুষ যত বেশি মানুষের সাথে চলাফেরা করে, লেনদেন করে, ওঠা বসা করে, মানুষের তত বেশি যোগ্যতা অর্জন হয় দুনিয়াবি লাইনে এবং আখেরাতের লাইনেও। আমি আমার এই বয়সে কিছু কিছু জিনিস শিখলাম, কিছু কিছু জিনিস বুঝলাম। তা হলো, মানুষ বর্তমানে এই সময়ে যারা সৎ কাজ করতে চায়, যারা ভালো কাজ করতে চায়, যারা মানুষের কল্যাণ চায়, সাধারণ মানুষ তাদের মূল্যায়ন করতে জানে না বা তাদেরকে মূল্যায়ন করে না। এক কথায় বলতে গেলে মানুষ এখন সৎ কাজের মূল্য দেয় না। কেউ যদি অসৎ কাজ করে, অসৎ কথা বলে, মুখে একটা বলে ভিতরে আর একটা করে, তাহলে তাদেরকেই মানুষ মূল্যায়ন বেশি করে। এটা হলো বর্তমান একটা অবস্থা। তো আমি যে বিষয়টি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো, বর্তমান সমাজে এমন কিছু অনৈতিক কাজ হয় বা হচ্ছে, যেই কাজগুলো আসলেই অনৈতিক, অনুচিত, কিন্তু সেই কাজগুলো আমরা করছি অথচ গোনাও মনে করতেছি না। যাই হোক, আমরা সবাই জানি পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা যে সমস্ত কথাগুলো বলেছেন সেই কথাগুলো চিরসত্য। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কথাগুলো বলেছেন সেই কথাগুলো চিরসত্য। কোরআন এবং হাদিস সমন্বয় করে আমাদেরকে চলতে হবে, তাহলেই আমরা চিরসুখের জান্নাত পেতে পারি। এখন কথা হচ্ছে, শরীয়তের যে সমস্ত মাসআলা মাসাইল আছে এগুলোর মধ্যে তালাক হলো অন্যতম একটি বিষয়। স্বামী স্ত্রীর সম্পর্ক পৃথিবীতে সবচাইতে ঘনিষ্ঠ সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে পৃথিবীর মধ্যে একটি অনেক মায়া মহাব্বতের ভালোবাসার একটি সম্পর্ক। কিন্তু এই সম্পর্কের মাঝে যখন কোনো ঝামেলা তৈরি হয়, যখন অমিল তৈরি হয়, যখন কোনো বিচ্ছেদের আশঙ্কা দেখা দেয়, সেই সময়ে সাধারণত আমাদের দেশের মানুষেরা একটা বিশাল বড় ভুল করে থাকে, সেটা হলো এক কথাতেই সে একবারে তিন তালাক দিয়ে ফেলে, যে আমি তোকে তালাক দিয়ে দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, এভাবে তালাক দিয়ে ফেলে। শরীয়তের মাসালা কি বলে? আমরা সবাই জানি যে মুসলিমরা ইসলামকে মানার ক্ষেত্রে সাধারণত চারটা মাযহাবকে ফলো করে। যে কোনো গোষ্ঠী বা যে কোনো জাতি নির্দিষ্ট একটি মাযহাবকে ফলো করে চলে। যেমন উপমহাদেশের অধিকাংশ মুসলিমরাই হানাফি মাযহাবকে ফলো করে। আপনি হানাফি বলেন, শাফি মাযহাব বলেন, মালিকি মাযহাব বলেন আর হাম্বলি মাযহাব বলেন, চার মাযহাবের চার ইমামেরই একমত যে কোনো স্বামী যদি তার স্ত্রীকে এক বৈঠকে তিন তালাক দেয় তাহলে সেটা তিন তালাক হিসেবেই গণ্য হবে। কিছু কিছু লা মাযহাবি ভাইরা আছেন যারা আসলে মাযহাবকে মানে না, মাযহাবকে ফলো করে না, তারা কোনো এক উক্তিতে বা যুক্তিতে তিন তালাককে এক তালাক হিসেবে গণ্য করেন। তাদের বিষয়টা আমি এই মুহূর্তে আনছি না। লক্ষ্য করে দেখেন, একজন স্বামী তার স্ত্রীকে কখন তালাক দেয়? গ্রামের মানুষেরা বলে যে রাগের মাথায় তালাক দিছে এজন্য তালাক হবে না। বিষয়টি এরকম না। তালাক সব সময়ের জন্য রাগের মাথাতেই হয়, তালাক কখনো ঠান্ডা মাথায় হয় না। সুতরাং কোনো স্বামী যদি তার স্ত্রীকে তিন তালাক দিয়ে ফেলে তাহলে এমন হয়ে যাবে যে বন্দুকে তিনটা গুলি ছিল, তিনটা গুলি আপনি ছুড়ে দিয়েছেন, এখন হা করে তাকাই আছেন। বিষয়টা এরকম হয়ে দাঁড়ায়। এখানে ফিরে নেওয়ার অপশন নাই। অপশন শুধুমাত্র একটাই আছে, সেটা কোনো এক সময় যদি তার অন্য জায়গায় বিয়ে হয়, সেই স্বামী যদি কোনো কারণবশত তাকে ভবিষ্যতে কখনো ছেড়ে দেয়, আবার ইদ্যত পালন করার পরে এই পূর্বের স্বামী তাকে গ্রহণ করতে পারবে। এটা অনেক দূরের বিষয়, এই কাজগুলো সাধারণত হয় না ওইভাবে। কিন্তু আমাদের মাঝেই এমন কিছু মানুষ থাকে, আলেম শ্রেণীর এমন কিছু মানুষ থাকে যারা এরকম তালাকের মাসআলাগুলোকে খুব সহজভাবে নিয়ে আবার পূর্বে তওবা করে দিয়ে আবার বিবাহ পড়াই দিচ্ছে। এরকম একটি বিষয় দাঁড়াইছে। কিছু কিছু ঘটনা আমাদের স্বচক্ষে ঘটছে যেখানে স্বামী তার স্ত্রীকে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে ফেলেছে। তারা ফতোয়া নেওয়ার জন্য এমন লোকদের কাছে যায় যারা আসলেই ফতোয়া দেওয়ার যোগ্যতা রাখে কিনা এ ব্যাপারে প্রশ্ন জাগে। তারা আসে, আবার তারা ফতোয়া দেয় যে বলে এই সেই করে কাটসাট করে বলে দেয় যে এটা তালাক হয় নাই, রাগের মাথায় দিছে বা বিভিন্ন কারণ তুলে ধরে বলে যে তালাক হয় নাই, পরে একটু তবা তবা করে দেয়, তবা করে দেয়, তবা করে দেওয়ার পরে তাদের বিবাহ পড়ে দিয়ে হাদিয়া নিয়ে মুখে একদম পান টান খেয়ে মুখ লাল করে চলে যায়। এই যদি হয় আমাদের আলেম শ্রেণীর মানুষের অবস্থা, তাহলে মানুষ তো আলেমদের উপর আস্থা হারিয়ে ফেলবে। একজন আলেম বলবে যে এটা তালাক হয়ে গেছে, আর একজন আসি বলবে যে তালাক হয় নাই, আবার নতুন করে বিবাহ পড়া দিয়ে চলে যাবে। তাহলে তালাকটা জিনিসটা আসলো কি জন্য? এটা আমাদেরকে বোঝা উচিত। তালাক গুরুত্বপূর্ণ একটি বিষয় শরীয়তের। এটা সম্পর্কে এমনি একটা ফতোয়া দিলে হবে না। এই তালাক সম্পর্কে আমাদের মতো সবার কথা বললে চলবে না। আমি শুধু বলতেছি এই কারণেই, আমি শুধু এটুকুই বলতে চাচ্ছি যে যেখানে তিন তালাক দিয়ে ফেলেছে স্বামী, সেই স্ত্রীর সাথে সংসার না করার ইচ্ছাতেই, না করার নিয়তেই তিন তালাক দিয়ে ফেলেছে, সেখানে আবার তাদেরকে তওবা করে এইরকম আবার বিয়ে পড়াই দেওয়া, এটা কিভাবে উচিত হতে পারে? এরকম যদি চলতে থাকে তাহলে মানুষ তো তালাককে আর তালাক মনে করবে না, তালাককে একটা গালি মনে করবে, কথায় কথায় তিন তালাক দিবে, আবার নতুন করে বিবাহ পড়ে নিয়ে সংসার করবে। তো এর দায়ভারগুলো কারা নিবে? আমি সকলের কাছে অনুরোধ জানাই, কোনো আলেম যেন সঠিক তদন্ত না করে এরকম কোনো মতামত কখনোই না দেয়, একটা সংসারকে যেন তারা জেনায় পরিণত না করে, নয়তো আল্লাহর গজব সমাজে নাজিল হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, যারা আমার এই বক্তব্যটি শুনলেন, আপনারা খুব বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে নেবেন। আপনাদের সমাজে কেউ, আপনাদের আশপাশের, আপনাদের পরিবারের কেউ এই ধরনের কাজ যেন না করে। তালাক দেওয়ার সিস্টেম আছে, তালাক দেওয়ার নিয়ম আছে, সেই নিয়মে যেন তালাক দেয়। যেমন তিন মাসে তিন তালাক, এ ধরনের অনেক সিস্টেম আছে। আপনি সেগুলো জানুন, সেগুলো বুঝুন, শিখুন, তারপরে আপনি তালাকে যান। এক কথায় আপনি একটা হঠাৎ করে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে ফেলবেন, এটা খুবই মারাত্মক পর্যায়ে চলে যায় এবং এটি একেবারে অনুচিত। সুতরাং আপনারা এই বিষয়গুলি মাথায় রাখবেন। সমাজের মানুষ যদি এক তালাক, দুই তালাক, তিন তালাক এরকম ডাইরেক্ট না দেয়, তাহলে এত মাসালার কাছে যাওয়ারও প্রয়োজন হবে না, কোনো হুজুরকেও খোঁজার প্রয়োজন হবে না। আপনি শরীয়তের নিয়ম মেনে তালাক দেন, তাহলে ইনশাআল্লাহ এই ধরনের বিভ্রান্তি আর ছড়াবে না। আর আমি সমস্ত আলেমদের কাছে বিনীত অনুরোধ জানাবো, আপনারা বুঝে শুনে যে কোনো সিদ্ধান্ত দিবেন। আপনার একটা সিদ্ধান্তের উপর নির্ভর করবে মানুষের ভবিষ্যৎ। সর্বশেষ কথা হলো একটি, আমি কথাগুলো এই জন্য বললাম, আমাদের চোখের সামনে এমন ঘটনা ঘটে গেছে যে স্বামী তার স্ত্রীকে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে ফেলেছে। সেখানে তাদের অভিভাবক গিয়ে এমন হুজুরদেরকে ডেকে নিয়ে আসছে যারা বাড়িতে এসে ফতোয়া সব কিছু লিখে তারা এইভাবে সবার সামনে ফতোয়া দিয়ে দিল যে এটা তালাক দিছে, এটা তিন তালাক হিসেবে গণ্য হবে না, এটা তালাক হয়ে যায়নি, সুতরাং আবার তওবা করে বিয়ে পড়াই দিলে হয়ে যাবে। তো এইরকম যদি করতে থাকেন, মানুষ আর ভবিষ্যতে তালাককে তালাক মনে করবে না। তারা মনে করবে যে তালাক হচ্ছে একটা গালি, সেটা তারা প্রত্যেকবারই তাদের ঝগড়ার সময় তালাক দিয়ে ফেলবে এবং আপনাকে ডেকে নিয়ে এসে বিয়ে পড়াই দিবে। হায় রে, যেই ধর্মে এক গ্লাস পানি পান করতে গেলে পাঁচটা বিধান মানতে হয়, সেই ধর্মকে আপনারা এত সহজভাবে নেবেন না। খুব সেন্সিটিভ বিষয়, বুঝে শুনে ফতোয়া দিবেন, মাসালা দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। এই ধরনের ঘটনা যেন সামনে থেকে আর কখনোই না হয় এই আশাবাদ ব্যক্ত করছি এবং সমস্ত মানুষদেরকে আহ্বান করছি, আপনারা কখনোই এই ধরনের ভুল করবেন না। বুঝে শুনে আলেমদের সাথে পরামর্শ করে তারপর সিদ্ধান্ত নিন। সংসার করার ইচ্ছা না থাকলে আলেমদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত করে সিস্টেম অনুযায়ী তালাক দিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। প্রত্যেকটা স্বামী স্ত্রীর সম্পর্ককে অটুট করুন, দীর্ঘস্থায়ী করুন এবং আল্লাহ তাআলা সকলকে মিলেমিশে সংসার করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।